বিদ্যাসাগর মেলায় নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, আর তা দেখেই ক্ষুব্ধ হলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। আধিকারিকদের ধমক দিয়ে বার্তা দেন মুখ্যমন্ত্রীর ছবি লাগানোর জন্য। তিনি বলেন, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, সময় থাকতে শুধরে যান।
ফলে সামান্য কিছু লোককে ধরে টরে এনে মেলা টেলা করেন। আবেগ কোথায়, ভালোবাসা কোথায়, টান কোথায়, অন্তরের স্পর্শ কোথায়? দুঃখ হয়েছে তাই বললাম ভাই, মুখ্যমন্ত্রীকে নিয়ে ছেলে খেলা করবেন না। আমি তো গেট থেকে বীরসিংহ অব্দি এলাম প্রায় 9.5 কিলোমিটার, একটাও বিদ্যাসাগরের ছবি দেখিনি, একটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখিনি। যে যে পারে সহ্য করবে, but I am the last person to tolerate it. খুব কষ্ট হচ্ছে শ্যামবাবু, আশিস বাবু, শঙ্কর বাবু, জেলা পরিষদের কর্মকর্তারা শুধরে নিন। দিলীপ মাঝি, মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়ে কাজ করুন। ছোটখাটো কিছু ঘটনা নিয়ে বিতর্ক হচ্ছে, নিজেরা মিটিং করুন, বসুন, অফিসে বসে গুজুর গুজুর ফুসুর ফুসুর না করে মাঠে যান। There is no confusion in the planning. তার প্রগতির জন্য তার মাথায় কে বসে আছে? মমতা ব্যানার্জির মাথায় চিন্তনে, দর্শনে, ভাবনায় ওই বিদ্যাসাগর, ওই বিদ্যাসাগর, ওই বিদ্যাসাগর। আপনাদের মাথায় আসে না কেন? সন্ধ্যা, কি ব্যাপার, কি ব্যাপার? ছাড়ো। কি আশিস কুমার, কি চেয়ারম্যানরা, কি ব্যাপার?
মুখ্যমন্ত্রী তিনি সবার মুখে অন্ন তুলে দিয়েছেন বিনা পয়সায়, রেশন, চাল, অন্ন। প্রচার করব না? এটা কি পার্টির প্রোগ্রাম না গভর্নমেন্টের প্রোগ্রাম? কি ব্যাপার? কুণ্ঠিত হৃদয়, কম্পিত হাত, কলম কাঁপছে, হৃদয় কাঁপছে, আর ভিতরে ভিতরে আমি কুঁকড়ে কুঁকড়ে ছটফট করছি। কি ব্যাপার? মুখ্যমন্ত্রীর কথা বলতে কি কষ্ট হচ্ছে? কোথায় একটা ডিসপ্লে, একটা মমতা ব্যানার্জির ছবি নেই কেন বিদ্যাসাগরের মেলাতে? কি ব্যাপার? What is the philosophy to organize this mela? পাড়ার লোক নাই, গ্রামের লোক নাই, কতগুলো লোক বাইরে থেকে এসছে, বক্তৃতা করছে। খুব দুঃখ পাচ্ছি, মনোকষ্টে ভুগছি, মনোকষ্টে।
এছাড়াও তিনি ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যু নিয়ে কেন্দ্র বিজেপি সরকারকে তোপ দেগেছেন। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।